সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, রয়েছে ছাতড়াহাটে। আজ হচ্ছে 7 এপ্রিল 2025, রোজ সোমবার। বেশ সময় পরে আমরা চলে আসছি ছাতড়াহাটে। তো আজকের হাট থেকে আমরা শাহিওয়াল গির যে বকনাগুলো রয়েছে সেগুলো দেখবো এবং দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি বকনা আমরা দেখতেছি, মোটামুটি 12-13 মাস বয়স, শাহিওয়াল বকনা। কত ভাই এটা চাওয়া দাম? 110 চাচ্ছে না? কত দাম বলছে এটার? 90-95। দর্শক, 90-95 দাম বলছে। আসলে মাংসের ওজনেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন বর্তমান যেগুলো মাংসের ওজনের হয়ে গেছে সেগুলোর দাম একটু বেশি বোঝা যাচ্ছে। তবে মাশাআল্লাহ ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। ওই একটা বকনায় শাহিওয়ালের মধ্যে আছে যেটা অনেক সুন্দর। তো দেখা যাক আরও বাদ বাকি যে বকনাগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই আর আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এটাও কিন্তু মাংসের ওজনে হয়ে গেছে। এটা কত ভাই দাম? কত এটা? 76 চাচ্ছে না? 76,000 চাওয়া। একবারে হাটের এক সাইডে রাস্তার উপরে আমরা রয়েছি, একবারে পূর্ব পাশে, হাটের সরি পশ্চিম পাশে। তো দেখি আমরা বাচ্চাগুলো একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রচুর আমদানি দর্শক, প্রচুর প্রচুর। এগুলো কিন্তু বেশিরভাগ কাটাই যারা কেনাকাটা করতেছে তারা কিন্তু এগুলো চাহিদা করতেছে। পালার মতো কিন্তু এই বাচ্চাটাও সুন্দর, ওই পাশেরটাও সুন্দর। এই বাচ্চাটা কত ভাই? আরে বাবা রে বাবা, কত এটা? 75 চাচ্ছে না? কত দাম বলছে? 62-63। এইগুলোর চাইতে কাটাই যেগুলো সেগুলো একটু বেশি চাহিদা করছে। এটা কত ভাই? 72 চাচ্ছে না? 72 চাওয়া। বাচ্চা এই দুইটাই কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটির। তো আমরা একটু ভিডিওতে দেখি এবং আপনাদেরও দর্শক দেখার সুযোগ করে দিই।
প্রচুর পরিমাণের আমদানি কিন্তু দর্শক আমরা দেখতেছি ছাতড়া হাটে, এবং সাথে কিন্তু ক্রেতাও অনেক। এই বাচ্চাটা কত ভাই? দাম কত এটার?
দাম রাখছি ভাই 76।
76 চাচ্ছে না? কত পর্যন্ত উঠছে দাম? কত পর্যন্ত উঠছে
দাম যেটা বলা যায় না, বলা উচিত না।
বলা হয়েছে না?
দাম 65 বলছে।
65 বলছে। আনুমানিক বয়স কতদিন হবে?
বয়স এখনো হয়নি ভাই,
না দাঁতে নাই, তারপরে এক বছরের কাছাকাছি। হ্যাঁ,
গরুর বয়স চলছে ধরলেন 14 বছর,
14 মাস। আচ্ছা, তো দর্শক দেখছেন আপনারা বকনা গরুগুলো ছাতড়া হাট থেকে। এই পাশে আরো আমদানি রয়েছে দর্শক, আমরা এই পাশে যাব না, এই দিকে দেখব। এইদিকে কিন্তু আরো প্রচুর পরিমাণের আমদানি। দেখেন সবগুলোই কিন্তু বকনা গরুর আমদানি। এর মধ্য থেকে প্রথমেই আমরা চক্কর দিচ্ছি যে সুন্দর কোনো কোয়ালিটি পাওয়া যায় কিনা, তবে এখনো পর্যন্ত সুন্দর কোনো কোয়ালিটি আমাদের নজরে আসে নাই। সবগুলোই কিন্তু শাহিওয়াল ক্রস ব্রিড আর কি, 100 শাহিওয়াল এখনো পাই নাই। প্রতি সোমবারে এই হাট বসে দর্শক, ছাতড়া হাট। দেখি একটু ভাই,
কি হারস করে
নাভি শর্ট ভাই, ভালো, এদিকে যাওয়াই যাবে না, খুবই কষ্ট করে ভিডিও করা, আসলে ভিডিও সম্ভব হবে না কারণ ভিড়, আর এই ভিড়ের মধ্যে সম্ভব হবে না ভিডিও করা। আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।